আরাম, গেম বন্ধ করো, লেখা শুরু করো।
আরো কাগজ আমার কাছে। আপনি আশি লাখ টাকা জমির মধ্যে পাঁচ লাখ দিতে পারবেন না, কিপটামি করেন কেন? এরকম যদি করেন তাহলে কিন্তু স্যার অফিস করবো ঠিকই, ফাইল পাইতেন না। আর দুষ্টা তো ভাই আপনার আব্বা, এই জমি কি আপনার ফুপুর নাকি? কাগজ আমার কাছে। আপনি আশি লাখ টাকা জমির মধ্যে পাঁচ লাখ দিতে পারবেন।
বেশি করে তুলেছে যে আমরা খারাপ ভালোর ব্যবধান ভুলে গেছি। খারাপকে আমরা ভালো হিসেবে গ্রহণ করছি, বাতিলকে তো মহান ভাবছি, আর ভালোরা মিলিয়ে যাচ্ছে।
তো তো আমি কি করব?
কিচ্ছু করার নেই আসলে, অপেক্ষা করেছেন।
স্যার, কিছু বললেন না?
ও আসলে আমি ভালো মানুষের সংজ্ঞা বই পুস্তকে যা পড়েছি, ও ধরনের মানুষ এখন আর চোখে দেখি না, তাই এটা বলাটা একটু কঠিন আমার পক্ষে, ও কোন ধরনের মানুষ হবে। মাফ করবেন।
নোমান, চুরির ব্যাপারে একটি লিড পাওয়া গিয়েছে। সাসপেক্ট বর্ডারের কাছাকাছি আছে। দুঃখিত ভাই, আপনাকে কষ্ট দেওয়ার জন্য। স্যারজি, ওনার লকআপটা খুলে দেন।